আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ কিন্তু আপনাদের একটু কাজগুলো, ফাউন্ডেশনের কাজগুলো একটু ব্যতিক্রমী কাজ দেখাবো। যেমনটি অনেক সময় ডেজারে মাটি ফেললে, ডেজারে যখন বালি ভরাট করেন তখন কিন্তু একটি বিল্ডিং ফাউন্ডেশনের গর্ত করতে গেলে অনেক সমস্যা ঘটে। সেখানে বালু সর্বক্ষণ পড়তে থাকে, ফাউন্ডেশন তৈরি করা যায় না। তো সেরকমই একটি কাজ কিন্তু আমার হাতে পড়েছে। যেমনটি এখানে ডেজারে বালু দিয়ে ভরাট করা হয়েছিল এই জায়গাটি। তো এখানে কিন্তু প্রথমে যখন গর্ত করা শুরু হলো তখন একদমই শুকনা বালু জর্জরে গাঁথা এক মোড় দিয়ে কোদালে গর্ত করলে আরেক মোড় দিয়ে ভরে যায়। তখন এটাকে কি করতে হলো, তখন কিন্তু এটাকে কাঠের বক্স তৈরি করে সিট লাগিয়ে চতুর্দিকে আগে প্রথমে বালিগুলো আটকানো হলো। তারপর এখানে চারটি বেজ রয়েছে, সেই জন্য চারটি বেজ একসাথে খোঁড়া হয়েছে, গর্ত করা হয়েছে। গর্ত করার পর কিন্তু এখানে দেখতেছেন ইটের সোলিং করা হয়েছে। ইটের সোলিংয়ের পর কিন্তু শুধু ইটের সোলিং নয়, অনেক সময় দেখবেন ফাউন্ডেশন ইটের সোলিং করা হয় অথবা সিসি ঢালাই দেওয়া হয়। এখানে কিন্তু প্রথমে সোলিং করা হয়েছে, তারপর এখানে তিন ইঞ্চি সিসি ঢালাই দেওয়া হয়েছে। এখানে যে পলিথিনগুলো দেখতেছেন, এই পলিথিনগুলো কিন্তু মাঝখানে যে খালি জায়গায় পলিথিনগুলো দেখতেছেন, এই পলিথিনগুলো থাকবে না। যখনই সম্পূর্ণ বেচ ঢালাই দেওয়া হয়ে যাবে তখন এই পলিথিনগুলো কেটে দেওয়া হবে। যদি এইভাবে আপনারা কাজগুলো সঠিক নিয়মে করতে পারেন তাহলে আপনার কাজটি একদম সঠিক নিয়মে হবে। কেননা অনেক সময় যখন আপনি ঢালাই দিবেন তখন ঢালাইয়ের সময় ঢালাই চলাকালীন মিক্সার মেশিনে যখন ঢালাই দেন তখন ঢালাই চলাকালীন যদি সর্বক্ষণ মাটি পড়তে থাকে, বালু পড়তে থাকে, তাহলে কিন্তু সেই ফাউন্ডেশনগুলো ঠিক সঠিকভাবে মজবুত হয় না, সেটি সঠিকভাবে কার্যকর করে না। এখানেই কিন্তু আপনাদের যেটি বলা হয়েছে যে দেখতেছেন এখানে কিন্তু ঢালাইয়ের কাজটি চলতেছে। এখানে কিন্তু প্রায় সিসি ঢালাইয়ের এখানে আগে প্রথমে এটা সোলিং করা হয়েছে, সেটি কিন্তু আপনাদের প্রথমেই দেখিয়েছিলাম। তারপর এটাকে মাপ করে সেই কাঠের বক্স তৈরি করা হয়েছে। তারপর প্রথমেই কিন্তু আগে মাটি আটকানোর জন্য যে সাইটের বক্সগুলো দেখতেছেন, শাটারিংগুলো দেখতেছেন, শাটারিংগুলো কিন্তু মাটি আটকানোর জন্যই করা হয়েছিল। এইভাবে যদি আপনারা কাজগুলো সঠিকভাবে করতে পারেন তাহলেই কিন্তু আপনার কাজগুলো সঠিক হবে। আর যে বিষয়টি এখানে অনেক সময় বলে থাকে যে নিচের যে পলিথিনের ব্যাপারটি নেওয়া হলো, সেই পলিথিনগুলো কিন্তু এই নিচে ব্যবহার করা যায় না, সেটি অনেক সময় অনেক ইঞ্জিনিয়াররা বলে থাকে। আবার কিছু ইঞ্জিনিয়ার রয়েছে যারা নাকি বলে থাকে পলিথিন দিতে হয়, পলিথিন ব্যবহার করতে হয়। তো যাই হোক, আমাদের কিন্তু অনেকটা সমস্যা হয়ে যায় যখন কাজগুলো করতে যাই।
অনেক সময় মালিক পক্ষ জোরালোভাবে বলে থাকে যে পলিথিন ব্যবহার করতে হয়, অনেক সময় অনেক মালিকও সেটি বলে যে না, পলিথিন দিতে হবে না। তো আসলে যেভাবেই হোক একটি ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুসারেই আপনাদের কাজ করতে হবে, সেটাই হয়তো পারফেক্ট হবে। আমি কারো বিপক্ষে নয়, আমি সবসময় বলে থাকি সঠিক মানের কাজগুলো করার জন্য সেই ইঞ্জিনিয়ারগুলো আপনি অবশ্যই দেখে নেবেন, বুঝে নেবেন। আর কাজ করার সময় অবশ্যই একজন দক্ষ অভিজ্ঞ কন্ট্রাক্টর দিয়ে কাজ করাবেন। আমি দেশের বিভিন্ন স্থানে গিয়ে কাজ করে থাকি। আজ তিরিশ বছর যাবৎ এই লাইনে রয়েছি, সেটি আপনারা অনেকেই জানেন। আমি এই লাইনে কাজ করতেছি। তো মাঝখানে আমি হয়তো কিছুদিন ছিলাম না, যে কোনো কারণে টুকটাক কিছু কাজ চলতো। এখন কিন্তু আমি আবার সম্পূর্ণভাবে এই কাজগুলো ধরে নিয়েছি। এখন থেকে আপনারা যেখানেই ডাকবেন আমি সেখানেই গিয়ে আপনার বিল্ডিং নির্মাণের কাজটি আমি করে দিতে পারবো। অবশ্যই কাজগুলো করার সময় সতর্কতা অবলম্বন করবেন, কারণ অনেক সময় শুধু এইটা নয়, গর্তর ভিতরে অনেক সময় থেকে আমাদের কাজ করতে হয়। অনেক সময় বালির যে পার সেটি ভেঙে পড়তে পারে, ভেঙে পড়ে মানুষের সমস্যা হতে পারে, একটি দুর্ঘটনা ঘটতে পারে এবং ঢালাই চলাকালীনও বালু ভেঙে পড়তে পারে। তখন কি করবেন? তাহলে অবশ্যই আপনার যে ফাউন্ডেশনটি সেটি সেফটির জন্য অবশ্যই সেভাবে একটি কাজ তৈরি করবেন, নির্মাণ করবেন। আপনাদের এই কাজ সম্পর্কে আমার যতটুকু সম্ভব।